Hello everyone, welcome back to my channel. আমার সিম্পল লাইফস্টাইলে তোমাদেরকে জানাই আরও একবার অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তো খুব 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 ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আর আজকে দেখো আমি কখন থেকে ভিডিও শুরু করেছি। আজকে এখন টাইম হচ্ছে ওই 1:30। তো স্নান টান কমপ্লিট, সমস্ত ঘরের কাজকর্ম সেরে রান্না বান্না সেরে স্নান করে চলে এসেছি। আর এসে এখন ভাত বাড়ছি। তো বাবানকে দেবো আর মাকে দেবো। তো কী কী রান্না করেছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। করেছি আজকে মাংস, আর এই যে কলা গাছের যে থোর হয় সেই থোরটাকে সর্ষে কাঁচা লঙ্কা বাটা দিয়ে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে গামাখা গামাখা একটা তরকারি করেছি। তো মা মাংস দিয়ে খাবে না, কারণ মা মাংস দিয়ে ভাত দিয়ে খেতে একদম ভালোবাসে না। তো ওই যখন রান্না করি একদম মানে উনুন মানে রান্না হয়ে যাওয়ার একদম মানে সাথে সাথেই মাকে একটু মানে কষানো দিলেও মা ওইটাই খেতে ভালোবাসে, তো ওটাই খায়। ওটা খেলে আর দুপুরে মাংস দিয়ে ভাত খায় না, রাতেও খায় না। তো মা ওই যে ওইটা দিয়ে খাবে, ওই থোর দিয়ে খাবে, আর হলো ওই যে কাকি শাশুড়ি একটু ডাল দিয়ে গেছে, ডাঁটার ডাল, তো ওইটা দিয়ে ভাত খাবে। আর এখন এই যে বাবানের জন্য এখন আমি ভাতটা বেড়ে এই মাংসটা দিয়ে ভালো করে মেখে দেবো, দিলে ও আজকে নিজে হাতেই খাবে। তো আজকে আমি বেঁচে গেছি, ওকে আজকে খাইয়ে দিতে হবে না। মাংস হলে আর ডাল, ডিমের অমলেট, ভাজা টাজা হলে ও নিজে হাতে ভাত খেয়ে নেয়, আমার চাপ থাকে না। কিন্তু মাছ হলে নিজে হাতে বলে খাবে, কিন্তু আমি খেতে দিই না, কারণ ও একটুও নিজে হাতে খেলে মাছ খায় না, খুব জ্বালায়। তো বন্ধুরা দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট, আর সকাল থেকে কোনো ভিডিও শেয়ার করিনি, তার একটাই কারণ ফোনে না চার্জ ছিল না। সকালে ঘুম থেকে উঠেই দেখি যে ফোনে একটু চার্জ নেই, যে রাতে কালকে দেবো। আসলে কি চার্জে বসিয়ে ধরো ঘুমিয়েই পড়লাম, ওই জন্য রাতে আর চার্জ দিইনি, ওই জন্য সকাল থেকে ফোন চার্জে বসানো ছিল। আর ভেবেই নিয়েছিলাম যে সকাল থেকে আজকে আর তোমাদের সাথে কিছু শেয়ার করব না, তো একেবারে পরে হয়তো ভিডিও আজকে করতামই না। তারপরে ভাবলাম না চলো, তোমাদেরকে ভিডিও না দিলে আমারও ভালো লাগে না, ওই জন্য মানে কেমন কেমন মনে হয়, ওই জন্য ভিডিও লাস্টে শ্যুট করলাম। তো তখন তো দেখছিলে ভাত বাড়ছিলাম, প্রথমে ছেলেকে দিলাম, মাকে দিলাম, আর তার সাথে আমিও নিয়ে, তো খাওয়া দাওয়া তো কমপ্লিট। আর এখন 2:15। তো আজকে রান্না বান্না তো কি করেছি, দুই পদ রান্না করেছি। একটা হলো ওই যে কলা গাছের যে থোর আছে, ওই থোর হলো আলু দিয়ে আর সর্ষে কাঁচা লঙ্কা বাটা দিয়ে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে একটা মাখা মাখা গা মাখা গা মাখাটা তরকারি করেছি, আর মাংস করেছি। তো প্রথমে আজকে মাংস হওয়ার কথাই ছিল না, কথা ছিল যে মাছ হবে, কিন্তু এত বেলায় বাজারে গেছে যে মাছই পাইনি। তো লাস্ট পর্যন্ত মাংস এনে দিয়েছে, তো ওই মাংস রান্না করেছি। তো এই আজকের সকাল থেকে, আর তোমরা তো জানোই কি কি কাজ থাকে, তো সেগুলো সব সেরে টেরে এই তো এই পর্যন্ত। আর এই যে জামা কাপড় চোপড় আছে, কিছুটা শুকিয়েছে, তুলে নিয়ে এসেছি, এখন ভাঁজ করবো। আর তো ছেলের মাঠ আছে, তো এখন তো সময় বললাম 2:15, তো একটু টাইম আছে, বেশ ঘন্টা দুই মতন, মানে ঘন্টা দুই না, ওই 4টে নাগাদ বেরাবো। তো চলো বন্ধুরা, আবার তখন আসছি, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
তো বন্ধুরা একদম রেডি হয়ে গেছি, আর সময় হচ্ছে 4টে বাজতে 10 মিনিট বাকি। আর ওয়েদার কিন্তু ভালো না, মেঘ মেঘ করছে। আর মোবাইলে দেখলাম আপডেট এসছে যে 1 ঘন্টার মধ্যে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হবে, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। তো কালকেও মানে সকাল, কালকে তোমাদেরকে বলেছিলাম সকাল থেকে ওয়েদার ভালো না, একটা গুমোট গরম, আজকেও তাই সেম গুমোট গরম, শুধু ঘাম হচ্ছে। অন্যদিন যে তোমার মানে অন্যদিন বলছি যে আগে যে কিছুদিন আগে যে গরমটা গেল না, সেই গরমে কিন্তু ঘাম হয়নি, প্রচণ্ড পরিমাণে শরীর জ্বালা করতো। আর এখন এই যে গরমটা পড়েছে, যে বৃষ্টিটা হয়ে গেল মাঝখানে, তারপরে যে গরমটা পড়েছে না, সেই গরমে খালি ঘাম হচ্ছে, প্রচণ্ড পরিমাণে ঘাম হচ্ছে। আর গুমোট, মানে রোদ নেই কিন্তু একটা কেমন জানি একটা গুমোট গরম। তো কালকে তো যখন বাড়ির থেকে বেরিয়েছি তখন তো কোনো মেঘ নেই, কিছু নেই, ভালো পরিষ্কার আকাশ। আর মাঠে যাওয়ার প্রায় আধা ঘন্টার মধ্যে যা মানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হলো আমাদের এখানে, তো কি বেশিক্ষণের জন্য হয়নি কিন্তু হয়েছে। হওয়ার পরে কি হবে, সেই একই গুমোট গরম। তো আজকেও সেই সেম কেস, মানে যে বৃষ্টি হবে সেটা বোঝাই যাচ্ছে। তো ছাতা টাতা সব নিয়ে নিয়েছি, ছেলে রেনকোট নিয়ে নিই, শুধু ছাতাই নিয়েছি। এই বৃষ্টি তো বেশিক্ষণের জন্য হয় না যে হতেই থাকবে হতেই থাকবে তা না, হবে কমে যাবে। তো ছাতা টাতা নিয়েছি। আর ঘরের সমস্ত কিছু অফ করে দিয়ে গেলাম, মানে যে কটা লাইন আছে, টিভি, এসি, তারপরে নেট সব বন্ধ করে দিয়ে গেলাম। কালকে বন্ধ করিনি, মাঠে গিয়ে তারপর লাস্টে মাকে ফোন করি যে সব বন্ধ করো ঘরের। তো আজকে আর সব বন্ধ করে রেখে গেলাম। আর ওকে বলছিলাম, বাবানকে বলছিলাম যে বৃষ্টি হোক আর না হোক, এবার থেকে লাইন সব বন্ধ করে দিয়ে তারপরেই যাব। তো সমস্ত কিছু বন্ধ করেছি, জাস্ট এখন ঘরে তালা দেবো, দিয়ে বেরিয়ে যাবো। আর মা ঘুমাচ্ছে, আর বাইরে যা জামা কাপড় ছিল সবই তুলে রেখে গেলাম, কিন্তু মেলে রাখতে পারলাম না, মানে মেলতে পারিনি। ভেবেছিলাম যে তুলবো না, মাই তুলবে, কিন্তু যা ওয়েদার যেমন এমন করছে যে লাস্ট পর্যন্ত তুলে থুয়েই গেলাম, এসে মেলবো। তো চলো বন্ধুরা যাওয়া যাক মাঠে, মাঠে গিয়ে তারপর আবার কথা হচ্ছে। তো বন্ধুরা পৌঁছে গেছি মাঠে। আর এই দেখো মাঠে তেমন এখনও বাচ্চা কেউ আসেনি। আর তোমাদেরকে তখন বললাম না যে ওয়েদারটা ভালো না, কিন্তু মনে হচ্ছে না যে বৃষ্টি হবে, জানো তো, কারণ ওই মানে মেঘটা না হালকা হালকা যে মেঘ ছিল সেটা না কেটে গেছে, তো ভালোই হয়েছে। আর এই যে দুই এক মানে এই যে কজন এসছে, আর আজকে যেহেতু বুধবার অতটাও বেশি বাচ্চা আসে না, কারণ বড়দের তো প্র্যাকটিসই থাকে না, ওদের থাকে হলো সকালবেলা, শনিবার সকাল আর রবিবার সকাল থাকে, আর মঙ্গলবার থাকে আর বৃহস্পতিবার থাকে। যেহেতু ওরা বড়রা আজকে আসবে না, তো এই কটা বাচ্চাই খেলা টেলা হলো। আর আজকে বেশিক্ষণ প্র্যাকটিস হয়নি, কারণ ওই যেখানে খেলতে যায় সেখানে একটা বাজে ঘটনা ঘটেছে, কালকেই ঘটেছে, কালকেও বেশিক্ষণ হয়নি চলে এসেছিলাম। কালকে যখন ওই মানে বৃষ্টি বৃষ্টি হচ্ছিলো তখনই ওখানে একটা ছেলে আর কি, ওখানকারই পাড়ার ছেলে একটা মানে কি বলবো খুবই বাজে একটা ঘটনা ঘটিয়েছে, তো ওই জন্য কালকের হয়েছে। তো আজকে মানে হসপিটাল থেকে বাড়িতে নিয়ে এসেছে, ওই জন্য তাড়াতাড়ি করে আজকে ছেড়ে দিল। তো চলে এসেছি বাড়িতে, ছেড়ে যেহেতু দিয়েছে, ছেড়ে দেয়নি, ওই বসিয়ে রেখেছিলো, তারপরে সব কাজ টাজ মিটিয়ে টিটে গেলো, তারপরে বাড়িতে আসলাম। তো এই যে এসে প্রথমে চা করলাম, আর মাকে বলেই গেছিলাম যেহেতু মাংস হয়েছে, তো মাকে বলেছিলাম মা ওর জন্য মানে আটা মেখে রাখতে, আমি এসে রুটিটা বানিয়ে দেবো। কিন্তু আমি এসে দেখি যে মা রুটি বানিয়ে রেখে দিয়েছে। তো ওই মাংস দিয়ে আর রুটি দিয়ে বাবান টিফিনে খেলো। আর আমার বাবু যেহেতু এসে গেছিলো, তো বাবুর জন্য প্রথমে রচা বানিয়ে দিয়েছিলাম, আর আমি আর মা দুধ চা খেলাম। তো এই যে চাটা খেয়ে একটু বসে ফোন টোন ঘাঁটছিলাম, তার মধ্যেই বরমশাই চলে এসছে। আর ও সন্ধ্যাবেলায় বাড়িতে আসলে একটু ম্যাগি ট্যাগি বানাই, কোনো দিন ম্যাগি কোনো দিন বেশিরভাগ কিছু ওই ম্যাগি স্যুপটাই ও খায়। আর আজকে প্রথমে বলছিলাম যে কী খাবে, তো বললো ম্যাগি স্যুপই খাবে। তাই বললাম তুমি ম্যাগি স্যুপ খাবে, যদি একটু চাউমিনের মতন করে খেতে তাহলে আমরাও খেতে পারতাম। তো যেহেতু বাবু চলে এসছে, ওই জন্য অনেক চিন্তাভাবনা করে বললো যে তাহলে ঠিক আছে বাবুর কাছে শোনো, যদি চাউমিন খেতে যায় তাহলে চাউমিনের মতন করেই বানাও। তো ওটা পরে, আগে তো ওর যেহেতু ম্যাগি স্যুপ খাবে বলেছিল, ওই জন্য আমি জল দিয়ে একটা ম্যাগি, বড় ম্যাগি যেমন পরিমাণে জল দিতে হয় তেমন দিয়েই বসিয়েছিলাম, একটু নুন, মানে প্রথমে নুন দিয়ে। তো তারপরে ওই কথাটা বলছে, তারপরে আবার বেশি করে ম্যাগি সেদ্ধ করলাম। আর এই যে এখন আলুটা আর পেঁয়াজটা আমি কেটে নিচ্ছি। আর ও ঘরে কিন্তু ওই যে এ নিয়ে গেছে, ও বাঁধাকপি আছে, বাঁধাকপি দিতে বললো, তো বাঁধাকপি দেবো, তো ও ওটা কুচিয়ে দিচ্ছে আর লঙ্কাটা কুচিয়ে দেবে। তো ওই কুচিয়ে দিত, কেটে কুটে দেয় ম্যাগি, চাউমিন, ম্যাগি, পাস্তা যেটাই বানায় সন্ধ্যাবেলায় ও কেটে কুটে দেয়। কিন্তু যেহেতু আজকে আমার ওদিকে কাজকর্ম মিটে গেছে, মানে সে ম্যাগিটা সেদ্ধ হয়ে গেছে, তারপরে বাসন কোসনগুলো ছিল সেগুলোও আমি সব গুছিয়ে ফেলেছি, তার মধ্যেও দেখি ও হয়নি। তাই আমি বললাম ঠিক আছে তুমি ওইটা করে দাও, তাহলে আমি এটা কেটে কুটে নিই। তো দুজনে মিলে কেটে কুটে গুছিয়ে নিলাম। আর আজকে ম্যাগিটা বানাবো, যে ম্যাগি চাউমিনটা করব তার জন্য ডিম দেবো না জানো তো, ওই বাদাম আছে কাঁচা বাদাম, তো সেটাই ভেজে নিলাম। তো বাদাম দেবো। আর বাবান বলছে মা বাদাম ভাজা হয়ে গেলে আমাকে একটু দিও। তো ওর জন্য একটু ওর বাবাকে দিয়ে পাঠিয়ে দিলাম, ওই ঘরে বসে টিভি দেখছে বাবান আর বাবানের দাদান দুজনে মিলে টিভি দেখছে। তো ওই ঘরে মানে আমার ঘরে বসে টিভি দেখছে, তো ওকে দিয়ে ওকে পাঠিয়ে দিলাম। আর এই যে এখন আমি ওইটাকে ওই যে সবজিগুলোকে প্রথমে ভেজে নিলাম, নিয়ে এই যে বাদামগুলোও দিয়ে দিলাম, আর সেদ্ধ করা ম্যাগিগুলোও দিয়ে এখন ম্যাগির মশলাটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তারপরে একটুখানি সোয়া সস দেবো, দিয়ে নিলেই হয়ে যায় আর কি ম্যাগির চাউমিন। তো জানো তো আমার না আবার ম্যাগির চাউমিনটা খেতে বেশি ভালো লাগে, মানে বেশ ভালো লাগে ম্যাগির চাউমিনটা খেতে। এমনি চাউমিন খেতেও ভালো লাগে, কিন্তু অতটাও টেস্ট আসে না, যেহেতু ম্যাগির মশলাটা এই যে চাউমিনটার মধ্যে পড়ে, তো আলাদা রকম টেস্ট চলে আসে, তাই না বলো? তো এই যে আর একটু মানে ভেজে টেজে নামিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। তো একটুখানি চেখে দেখলাম যে নুনটা একটু কম কম আছে, একদম সেই সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, আর দিইনি। আর এই ভাজার মধ্যে অল্প একটু দিয়েছিলাম, তারপরে দেখলাম একটু নুন লাগবে, ওই জন্য নুন টুন দিলাম। আর এই যে এখন কিন্তু একদম আমার চাউমিনটা রেডি হয়ে গেছে। তো এখন সবাইকে বেড়ে দিয়ে দেবো। তো এই যে প্রথমেই কর্তামশাইয়ের জন্য রাখছি, যেহেতু এসছে কাজকর্ম সেরে এসছে, ওকেই তো আগে দিতে হবে বলো, তো ওর জন্য রেখে দিলাম। ও একটু গেছে কোথায় যেন সাইকেলটা নিয়ে বেরোলো, তো ওর জন্য রেখে দিলাম। আর এই যে এখন বাবুর জন্য বেড়ে নিচ্ছি, আর আমার জন্য আর মায়ের জন্য বেড়ে নেব। আর বরমশাই যেহেতু বাড়িতে নেই, ও আসলে আমি খাবো, তো আমারটা রেখে দেবো। তো দেখো কথায় আছে না যে যার কপালে সে খায়, তো কোথা থেকে দেখো এই দুজন চলে এসছে। আর দেখে মনে হচ্ছে না দুই ভাই, হ্যাঁ এদের দুজনকে দেখলে কিন্তু আমার তাই মনে হয়। তোমরা কিন্তু আমাকে কমেন্ট করো দেখে লাগছে কি না বলো দুই ভাই। এই দেখো কিন্তু দুজনে কিন্তু খুব ভালো বন্ধু, খুব জিগরি দোস্ত, ছোট্টবেলাকার বন্ধু জানো তো এরা। একটা আমার ভাই, ওই যে লাল শার্ট টি শার্ট যেটা পরে আছে ওইটা আমার ভাই, আর এটাও বলতে পারো একদম ভাইয়েরই মতন, একদম নিজের মতন, খুব ভালো জানো তো, খুব ভালো মানে এই ভাইটাও, মানে ভাইয়ের প্রত্যেকটা বন্ধুই খুব ভালো, খুব দিদি দিদি করে, প্রত্যেকটা খুব মানে হেল্পফুল ওরা, ভীষণ ভালো। ওদের বন্ধুত্ব সার্কেলটা না আমার খুব ভালো লাগে, খুব ভালো। তো যাই হোক, খাওয়া দাওয়া করে ওই যে আমার জন্য যেটুকু রেখেছিলাম, প্রথম বরের জন্য যেটা রেখেছিলাম সেটার থেকে দুজনকে ভাগ করে দিলাম। ভাই প্রথমে বলছিল খাবে না খাবে না, তারপরে বললো ঠিক আছে দিদি অল্প দে, তো ওকে দিলাম, আর ওকে দিলাম ওইটা থেকে ভাগ করে, আর আমি আর আমার বর আমারটার থেকে ভাগ করে খেলাম। তো যদি হই সুজন তেঁতুল পাতায় নজন কথাতেই আছে। তো এই যে ভাগ টাগ করে খাওয়াটাও হয়ে গেছে। আর এই ঘরে বসে যেহেতু বাবানরা সব টিভি টিভি দেখছিলো, আর মানে দুপুরবেলাও বসেছিল বাবান, ঝেড়ে যেতে পারিনি। তো এই যে বিছানাটা তো ঝেড়ে ঝুড়ে একটু পরিষ্কার টরিষ্কার করে নিলাম। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। তো চলো আজকের মতন টাটা।